তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলার রচনা সাজেশন আমি টেস্টের আগে দিয়ে দিয়েছিলাম, সব স্কুল সেই সাজেশন থেকেই কিন্তু প্রশ্নপত্র করেছে এবং প্রত্যেকের সাজেশন কিন্তু মিলে গেছে এবং প্রত্যেকে রচনা কমন পেয়েছ। এখন তোমাদের ফাইনাল পরীক্ষা। এই রকম একটা সময় চলছে যে সময় তুমি ABTA, WBTA, WBHA তিনটি টেস্ট পেপার হাতে পেয়ে গেছো, কিন্তু স্কুলের টেস্ট পেপারটা এখনো হাতে পাওনি। আমি ওই তিনটি টেস্ট পেপারকে ঘেটে আর আমার সাজেশনকে কাজে লাগিয়ে একটা সাজেশন বার করেছি, যে সাজেশনটা তুমি যদি কমপ্লিট করে যাও তাহলে দুটো তো কমন পাবেই, এমনকি গুড লাক হলে তিনটেও কমন পেতে পারো। আমি ABTA এবং WBTA test পেপারটাকে একদম টোটালটা ঘেটে দেখলাম এবং লিস্ট করে নিলাম যে কোনগুলোর উপর বেশি জোর দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে এই প্রথমবারের জন্য 2018 সালের পর এই প্রথমবারের জন্য বিজ্ঞানের রচনা হয়তো টাচ করবে না। এবার পরিবেশ এবং ছাত্র নিয়ে তুমি দুটো রচনা পেতে পারো। জোর করে বলছি, পরিবেশের ওপরে এবং ছাত্রদের ওপরে তুমি দুটো রচনা পেতে পারো। তাই ওইখানটায় বেশি বেশি করে জোর দিতে হবে। এখন অনেকে বলবে স্যার তাহলে কি বিজ্ঞানের রচনা করবো না? না করবে, আমি দুটি বা তিনটি বিজ্ঞানের রচনা রাখছি, তার থেকে একটা ডাবল স্টার দিয়ে দিচ্ছি। এছাড়া আমি পুরো বই ঘেটে দেখলাম, একেবারে কারেন্ট অ্যাফেয়ার্স মানে সম্প্রতি যে সমস্ত ঘটনা বলি তার উপরে রচনা কিন্তু নেই, একটা অড আছে আর তার সঙ্গে কিছু আত্মজীবনী আছে। এখন এই পরিস্থিতি থেকে তোমার কোন রচনাগুলো বেশি বেশি করা প্রয়োজন বলে আমার মনে হয় সেটাই আমি খাতায় লিপিবদ্ধ করেছি, ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ABTA, WBTA আলাদা করে আমি লিস্ট করে ফেলেছি, তোমার আলাদা করে খাটতে হবে না, আমি কেটে দিয়েছি। এবং আমি শেষে গিয়ে এক পাশে চারটি রাখবো আর এক পাশে ছটি রাখবো। যদি তুমি চারটে করে যাও একটা কমন, আর ছটা করে গেলে দুটো কমন, টোটাল 10টা করে গেলে তুমি কিন্তু দুটো তো মাস্ট, তিনটেও কিন্তু কমন পেতে পারো। তো এই রকম পদ্ধতিতে আমি সাজেশনটা আজকে তোমাদের সামনে লিখবো এবং ভিডিওগ্রাফির মাধ্যমে সেটা দেখিয়ে দেবো। চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। তার আগে বলে রাখি, তুমি কি চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে সঙ্গে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে বন্ধুরাও কিন্তু উপকৃত হবে। চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো 2025-এ কোন রচনাগুলো এসেছিল একটু দেখে নাও। 2025-এ এসেছিল চরিত্র গঠনে খেলাধুলা, সময়ের মূল্য, বন সংরক্ষণ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তাহলে বিজ্ঞান থেকে দৈনন্দিন জীবনে বিজ্ঞান বাদ দিতে হবে, ছাত্রদের থেকে চরিত্র গঠনে খেলাধুলা বাদ দিতে হবে, পরিবেশ থেকে বন সংরক্ষণ বাদ দিতে হবে, আর অন্যান্য থেকে সময়ের মূল্য বাদ দিতে হবে। এটা হচ্ছে 25-এর সাজেশন। ক্লিয়ার? আমি তোমাদের টেস্টে যে রচনা দিয়েছিলাম সেই রচনা লিস্ট একবার দেখে নিই। এইবার আমরা কি করব সেটা পরে দেখি, আগে টেস্ট দেখে নি। টেস্টের সময় কি কি ছিল তোমার, এগুলো থেকে টেস্টে এসেছিল তো? বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণতার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, এই ছটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলেছিলাম। এছাড়া আমি করেছিলাম আরো তোমার জীবনের লক্ষ্য, ছাত্র সমাজ কল্যাণে ছাত্র সমাজ, শতবর্ষে মহাশ্বেতা দেবী, একটি বটগাছের আত্মকথা। এছাড়া করেছিলাম সম্প্রতি একটি প্রাকৃতিক বিপর্যয়, বন বন্য প্রাণী সংরক্ষণ বাদ দিয়ে দিয়েছিলাম, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, তোমার দেখা একটি মেলা, মহাকাশ গবেষণাতে ভারত। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা ABTA এবং WBTA টেস্ট পেপার ঘেটে কি পেলাম সেটা আমরা এখন দেখব। ABTA এবং WBTA টেস্ট পেপার ঘেটে কি পেলাম সেটা আগে দেখে নিই। দেখো আমি এখানে এই যে সিম্বলটা দিয়েছি লাল, এগুলো হচ্ছে সব ABTA এর, অর্থাৎ এই টেস্ট পেপারটার ABTA টেস্ট পেপার। এই টেস্ট পেপারের আমি কি করেছি খুব ভালো করে দেখো, বাংলার এই যে সূচিপত্র ধরে আমি পরপর পেজ দেখে গেছি, তাছাড়া এই সাজেশন পার্টটাও দেখে নিয়েছি। আবার তোমাদের এই যে ব্লু কালার দেখতে পাচ্ছ, এখানে যে WBTA লেখা আছে, এই ব্লু কালারটা দেখো, এই যে WBTA, এই যে WBTA থেকে আমি টোটাল পার্টটাকে ধরেছি, এই যে বাংলার এই যে পরপর পেজ ওয়াইজ চলে গেছে এইগুলো। তার সঙ্গে আবার সাজেশন পার্ট S1 থেকে শুরু হয়েছে, সেখানেও আমি গেছি। অর্থাৎ এই যে সাজেশন বেঙ্গলি, এই যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সাজেশন, সেখানে কিন্তু আমি এই যে S1 পার্টেও গেছি। এই রকম পরিস্থিতিতে এখন কোন নির্যাস বেরিয়ে আসলো সেটা আমাদের এখন দেখা খুব প্রয়োজন। এবং দেখি, দেখো আমি বিজ্ঞানের ভালো মন্দ ABTA একবার, দুবার, তিনবার, চারবার, WBTA একবার, দুবার, তিনবার, তাছাড়া ওদের যে নির্দিষ্ট সাজেশন ABTA সেটাও করেছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞানের ভালো মন্দ অনেকবার টাচ করা হয়েছে, বিজ্ঞান ও কুসংস্কার অনেকবার টাচ করা হয়েছে, বিজ্ঞানের জয়যাত্রা খুব কম টাচ করা হয়েছে, আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান তো কেটেই দিতে হবে, আগের বার এসে গেছে। ক্লিয়ার? তাহলে বিজ্ঞান থেকে আমরা কি কি নিতে পারি? বিজ্ঞান থেকে আমরা প্রথমেই নেব যে বিজ্ঞানের ভালো মন্দ আর বিজ্ঞান ও কুসংস্কার, এই দুটো রচনা আমরা সবার আগে বিজ্ঞান থেকে নেব। কাজেই আমরা সেই দুটো রচনা আগে লিখে ফেলি। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞান থেকে আমরা যে রচনাগুলো নিচ্ছি সেটা আগে দেখে নাও। আমরা যদি এইভাবে সিস্টেম করি যে মাধ্যমিক 26 Bangla রচনা তার সাজেশন। এই বাংলা রচনার সাজেশনে আমরা আসব নাম্বার 1। যদি প্রথমে যাই তাহলে কিসে যাব? এটা বিজ্ঞানে। 1 নম্বর দিয়ে আমরা আসছি বিজ্ঞান। তাহলে বিজ্ঞান থেকে আমরা কি কি নিচ্ছি সেটাকে দেখে নিই। নাম্বার 1 মানে ক, আমরা নিচ্ছি বিজ্ঞানের ভালো মন্দ। এটাকে অথবা হিসেবে আমরা বলবো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। 2 নম্বরে রাখছি বিজ্ঞান ও কুসংস্কার। এই দুটো রচনা বিজ্ঞান থেকে তোমাকে করতেই হবে। ওকে, চলো আমরা আবার চলে যাই। এবার আসি পরিবেশ বিষয়ক ছাত্র এবং বিবিধ, এই একটা বড় পার্ট থেকে তিনটে রচনা এখান থেকে আমরা চুজ করব। দেখি এখানে দেখতে পাচ্ছি আমাদের পরিবেশ ও সমস্যা একবার এসেছে, তোমার জীবনের লক্ষ্য দুবার এসেছে, ছাত্র জীবন সৌজন্য শিষ্টাচার একবার এসেছে, বাংলার উৎসব লাইন দিয়েছে, বাংলার উৎসব লাইন দিয়েছে। তাহলে আমরা আগে এখানে 2 নম্বর দিয়ে লিখি পরিবেশ, আর 3 নম্বরে ছাত্র যাব। তাহলে আগে পরিবেশ নিয়ে নিই। প্রথমেই আসব পরিবেশ থেকে বাংলার উৎসব গেল, বাংলার উৎসব আমরা নেওয়া আমাদের কমপ্লিট হলো এখান থেকে। এরপরে পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ একবার এসছে, একটি বর্ষণ মুখর দিন একবার এসছে, বাংলা ঋতু বৈচিত্র্য একবার এসছে, পরিবেশ দূষণতার প্রতিকার বেশ কয়েকবার এসেছে, সমাজ কল্যাণে ছাত্র সমাজ বেশ কয়েকবার এসেছে। তাহলে পরিবেশ থেকে আমরা আর একটা নিতে পারি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু আমরা নিলাম। এবার আমরা একটু ফাঁকা রেখে এখানে 3 নম্বরে কি লিখতে পারি? ছাত্র। তাহলে ছাত্রদের থেকে আমরা কি নিচ্ছি? প্রথমেই এখানে সব থেকে বেশি এসেছে সমাজ কল্যাণে ছাত্র সমাজ, ভীষণ করে করতে হবে সমাজ কল্যাণে ছাত্র সমাজ গেল। এবার আমরা চলে আসি, এখানে দেখতে পাচ্ছি খেলাধুলা একবার এসেছে, একটি গাছ একটি প্রাণ একবার এসেছে, তোমার জীবনে স্মরণীয় অভিজ্ঞতা একবার এসেছে, বিশ্ব উষ্ণায়ন একবার, মানে টেস্ট পেপার ওয়াইজ করছি। তারপরে আমরা তো মূল সাজেশন করবোই, আগে দেখে নি, টেস্ট পেপার ওয়াইজ তুলে নি। দেশ ভ্রমণ, শিক্ষার অঙ্গ, বর্তমান যুগ, কুসংস্কার একবার করে এসেছে, একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণ দুবার, প্রতিদিনের জীবন, জীবনে মোবাইল, দেশ ভ্রমণের অভিজ্ঞতা, জাতীয় সংহতি, বিচ্ছিন্নতাবাদ, অনলাইন পড়াশোনা, তোমার প্রিয় লেখক কন্যাশ্রী, মোবাইল ফোনের সুফল কুফল, প্লাস্টিক দূষণ, শিক্ষা বিস্তারের গণমাধ্যম। দেখো একবারের বেশি এগুলো আসেনি, ফলে এখান থেকে আপাতত আর নিচ্ছি না। এবার একটু নিচে নেমে যায়, গিয়ে দেখি সম্প্রতি বিষয়ের ওপর কিছু দেয়নি, এই পরিবেশ বিষয়ের ওপরে এখানে এসেছে। বই মেলার একটি দিন, বই পড়ার আনন্দ, সকলের জন্য শিক্ষা, দৈনন্দিন জীবনে বিজ্ঞাপন, দরকার নেই এখান থেকে আপাতত। এখান থেকে দেখছি একটি জীর্ণ বাড়ির আত্মকথা, একটি বটগাছ ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা 4 নম্বর হিসাবে এখানে আত্মকথা লিখে রাখছি, একটা আত্মকথা করব, সেটা কি পরে দেখছি। তাহলে আমরা এখনো পর্যন্ত যে রচনাগুলো নিতে পেরেছি, বিজ্ঞান থেকে দুটো, পরিবেশ থেকে দুটো। এই পরিবেশে আমি আর একটা রচনা তোমাদের যুক্ত করছি, সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। বাংলার ঋতু বৈচিত্র্য, ওকে। এরপর আমরা যদি দেখি যে টেস্টের সময় যে রচনাগুলো নিয়েছিলাম তার থেকে কটা নিতে পারলাম আগে দেখি। আমরা টেস্ট থেকে বিজ্ঞান ও কুসংস্কার নিয়েছি, বিজ্ঞানের ভালো মন্দ নিয়েছি, বাংলার উৎসব নিয়েছি, বাংলার ঋতু বৈচিত্র্য নিয়েছি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার নিয়েছি, বিশ্ব উষ্ণায়ন নেইনি, সমাজ কল্যাণে ছাত্র সমাজ নিয়েছি, তোমার জীবনের লক্ষ্য নেইনি, একটি বটগাছের আত্মকথা নেইনি। আত্মকথাতে একটি বটগাছ, একটি নদী, আমি এটা আর একটা ট্রাম, এই তিনটে আমি একসঙ্গে করে রাখতে বলবো, একই সিস্টেমে করে রাখবে। আত্মকথা, একটি বটগাছ অথবা একটি নদী অথবা একটি ট্রামের আত্মকথা, এখানে কিন্তু আমি এই জায়গাটা একটু নিতে চাইছি। এছাড়া সমাজ কল্যাণে ছাত্র সমাজ তো নেওয়া হয়ে গেছে, তাহলে আমাদের মূল সাজেশন কিন্তু প্রায় বেরিয়ে এসেছে। এবার এক্সট্রা কি ঢোকাবো সেগুলো দেখি। তোমরা সবার আগে করবে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান ও কুসংস্কার, এই দুটোর উপর খুব জোর দেবে। তারপরে করবে বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণতার প্রতিকার। ছাত্রদের সমাজ কল্যাণে ছাত্র সমাজ, আমরা এই ছাত্রদের একটা প্রশ্ন এখানে যুক্ত করতে পারি কিনা দেখি ছাত্রদের নিয়ে। সেটা হচ্ছে ছাত্র যখন আছে তাহলে তোমার দেখা একটি মেলা, আমরা এখানে যুক্ত করছি তোমার দেখা একটি মেলা। ওকে, এইবার আমরা দেখি কতগুলো হলো। 2, 3 আর 2 5, 6, 7, 8টা রচনা কিন্তু আমাদের কাভার হয়েছে। এক্সট্রা কি করতে পারো? এক্সট্রা আমরা এই লিস্ট ধরে যেগুলো বলছি তুমি সেগুলো এক্সট্রা হিসাবে করতেই পারো, কিন্তু ওই রচনাগুলো কিন্তু বাদ দেবে না। আমি সেই এক্সট্রাগুলো নাম্বার 1 হিসাবে প্রথমেই বলবো একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। 2, আমরা এখানে বলবো তুমি এইটা একটু পড়বে পারো যদি, বই পড়ার আনন্দ। নাম্বার 3, অনলাইন পড়াশোনা। 4, এখানে আমরা তোমার জীবনের স্মরণীয় ঘটনা। ব্যাস, একটা এখানে যুক্ত করতে চাইছি, লাল কালি দিয়ে লিখছি এইখানটায়, সেটা হচ্ছে একটা যুক্ত করো বিশ্ব উষ্ণায়ন। আমি মোটামুটি এই রচনাগুলো নিয়ে আসলাম। ছাত্রদের এখানেও একটা আমি যুক্ত করছি, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। যেগুলো পরে বললাম সেগুলো পরে করবে, কিন্তু আগে যেগুলো বললাম সেগুলো সবার আগে করে নেবে। আমি কি কি বললাম ক্লিয়ার করি। বিজ্ঞান তার ভালো মন্দ মানে আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতুবৈচিত্র্য, পরিবেশ দূষণতার প্রতিকার, সমাজ কল্যাণে ছাত্র সমাজ, একটি বটগাছ বা একটি নদী বা একটি ট্রামের আত্মকথা, এটা সবার আগে করে নেবে। দ্বিতীয় পার্টে আসবে তোমার দেখা একটি মেলা, একটি গাছ একটি প্রাণ, তোমার জীবনের স্মরণীয় ঘটনা, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। তারপরে যাবে বই পড়ার আনন্দ, অনলাইন পড়াশোনা, আর যদি পারো শতবর্ষে মহাশ্বেতা দেবী। এটা করা মানে তোমার প্রিয় লেখক বা লেখিকাও হয়ে যাবে। ওকে, ব্যাস আমরা সাজেশন মোটামুটি বার করতে পেরেছি 2026 মাধ্যমিক। তো Biplab স্যারের পরামর্শ এই রইল। তোমরা এর মধ্যে দিয়েও যদি আর অন্য কিছু করতে চাও বা আরো কিছু করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আমি যদি মনে করি যে না সেটা খুব ইম্পর্টেন্ট, যেমন ছাত্র জীবনে সৌজন্য শিষ্টাচার খুব মনে হচ্ছে কিন্তু দিতে পারছি না কারণ সংখ্যাটা বেড়ে যাচ্ছে, জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ, এটার থেকেও মনে হয়েছে যে না ছাত্র জীবনে সৌজন্য শিষ্টাচারটা তোমাদের যুক্ত করা উচিত। তো আমি এই কর্নারে একটু লিখে রাখলাম, ছাত্র জীবনে সৌজন্য ও শিষ্টাচার, শিষ্টাচার পারলে করবে। ওকে, ভালো মন্দ মিশিয়ে সবাইকে আমি এই সাজেশন প্রোভাইড করলাম। তো কমেন্ট করো কারা এগুলো রেডি করে ফেলেছো আর কাদের এখনো রেডি হয়নি। এর বাইরেও যদি তুমি কিছু পরামর্শ দিতে চাও অবশ্যই কমেন্ট করো বা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।